চলে যাবে মাম্মাম, চলে যাবে, চলে যাবে, কষ্ট হচ্ছে।
হ্যালো এভরিওয়ান, আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome জানাই। আজকের ব্লগ কিন্তু সব ব্লগের থেকে একটু অন্যরকম। কারণটা কি জানো? কারণটা আমি তোমাদের বলে দিচ্ছি। আমার কোলে যে পুচকু সোনাটা দেখছো, তার মা মানে আমার মাসিমণি আজকে থেকে ডিউটি, তার ডিউটিতে যেতে হবে প্রত্যেকটা দিন। মাসি কিন্তু ছুটিতে ছিল, তো এখন থেকে তার ডিউটি স্টার্ট হয়েছে। তো এখন ভাইকে রেখে কিন্তু ডিউটিতে যেতেই হবে। আজকে থেকে মাসির স্টার্ট হলো সেই ডিউটি। তো কি করব, ভাইকে রাখতে হবে। তো সেজন্য ভাবলাম তোমাদের সাথে ভিডিওটি শেয়ার করি। ডিউটিতে যাওয়ার আগে মাসিমণি কিন্তু সব কাজ কমপ্লিট করে রেখেছে ভাইয়ের, আর এখন শুধু স্নানটা করার বাকি ছিল, তো সেটাও কমপ্লিট হয়ে গেল।
দুষ্টু, মা চলে যাবে আজকে, তোমাকে রেখে ডিউটিতে চলে যাবে। তুমি একা থাকবা, তুমি তো আমার কাছে থাকবা, তুমি তো আমার কাছে থাকবা। হ্যাঁ চলে যাবে।
তো বন্ধুরা ভাইয়ের সাথে একটু গল্প করলাম, তারপরে দেখো মাসিমণি কিন্তু রেডি হয়ে গেছে। এক্ষুনি কিন্তু মাসিমণি বেরোবে, সেজন্য একটু ভাইকে কোলে নিচ্ছে, একটু আদর করে দিচ্ছে, কারণ অনেক সময় পর মাসিমণি বাড়িতে ফিরবে। তো তোমরা তো দেখতেই পারলে যে মাসি কতটা ইমোশনাল হয়ে গেছিলো। তো যাই হোক, কিছু তো করার নেই, ডিউটি তো যেতেই হবে। তো এখন যাচ্ছে একটু ঠাকুর ঘরের দিকে। এখানে দেখো মাসি এক গাল হাসি নিয়ে বেরোচ্ছে, বুঝতেই দিচ্ছে না যে তার ভেতরে কষ্ট হচ্ছে, এই ছোট্ট বাচ্চাটাকে রেখে সে ডিউটিতে যাচ্ছে। এই সিচুয়েশনটা শুধুমাত্র মায়েরাই বুঝতে পারে কতটা কষ্টকর। আর এখানে দেখো বন্ধুরা, এটা দেখলেই বুঝতে পারবে মাসি যেতে গিয়েও আবার ফিরে আসে ভাইয়ের কাছে।
দেখি, ইস রে, তাকায় রে সোনা বাচ্চাটা রে, মামা চলে গেল। কি হয়েছে ও রে সোনা বাচ্চা রে, মামা চলে গেল।
মাসি চলে যাওয়ার পর আমার আর ভাইয়ের আসল যুদ্ধটা শুরু হলো, ঘুমানোর যুদ্ধ। ভাই তো কোনো মতেই ঘুমাবে না, আর আমি তো এদিকে চেষ্টা করেই যাচ্ছি ভাইকে ঘুম পাড়ানোর। দেখো বন্ধুরা শেষ পর্যন্ত কি হয় ভাই আর আমার সাথে।
A few moments later.
তো বন্ধুরা দেখো, এত চেষ্টা করার পরও কিন্তু ভাই ঘুমাচ্ছে না। তো এই যুদ্ধে ভাই আর আমার যুদ্ধে কিন্তু আমি হেরে গেছি একদম, আর ভাই জয়ী হয়েছে। আমার সাথে ভাই এত পরিমাণে দুষ্টুমি করেছে যে তার খিদে পেয়ে গেছে এখন। তো এখন কি করা যাবে, দিদিয়া হিসেবে তো আমাকে তার খাবার বানাতেই হবে। তো তার খাবার এখন বানাচ্ছি। আর এই দেখো খিদে পেয়েছে তো পা নাচিয়ে নাচিয়ে খাচ্ছে। এটা কোনো কথা হলো বন্ধুরা বলো তো?
কি করা যাবে, অনেক কষ্ট করে কিন্তু ভাই খেয়েছে পুরোটা।
এক্ষুনি চলে আসবে।
এটাই হচ্ছে আমার কাছে অনেক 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 ধন্যবাদ ভাই তোকে।
মামামকে ডাকিয়ে দিচ্ছি, আসো। মামাম আসছে, মামাম আসছে।
আর তুই যে আমাকে এত কষ্ট দিচ্ছিস ভাই, বড় হয়ে এই ভিডিওগুলো যখন দেখবি তখন বুঝবি, বুঝলি? ওর তো খাওয়া দাওয়া কমপ্লিট, এখন ভাবলাম যে একটু শুইয়ে দেই যদি ঘুম আসে। তো মহারাজের তো ঘুমই আসছে না, তো দুষ্টু করবে কিভাবে ওটাই ভাবছে।
একটু ঘুমাও, একটু ঘুমাও, তুমি একটু ঘুমাও। এ তোমার পায়ে পড়ি ভাই, পায়ে পড়ি, একটু ঘুমাও, একটু ঘুমাও, একটু একটু একটু, যে হাত জোর করছি, হাত জোর করছি, একটু ঘুমাও।
আমি তার যতই হাতে পড়ি আর পায়ে পড়ি, ভাই তো আগে থেকেই ভেবে নিয়েছে যে আমি আজকে ঘুমাবো না, দিদিয়াকে বিরক্ত করব। তো ভাই দিকে তারই ডিউটি করছে, মা করছে নার্সের ডিউটি আর ভাই করছে আমার এই ডিউটি।
Bye bye bye.
তো বন্ধুরা ফাইনালি একটু ভাই ঘুমিয়েছিল পাঁচ দশ মিনিটের মতন, তারপরে তার মা চলে আসলো আর এই যে শুরু হয়ে গেল আদর খাওয়া। তো বন্ধুরা আমার ভিডিওটি এখানেই আমি শেষ করছি। আমার এই ছোট্ট ব্লগটা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক comment শেয়ার করে দিও। খুব শীঘ্রই তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তত পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।